এসকেবির এই মিল্ক প্যানটা কিন্তু স্টক খুবই সীমিত, নিতে হলে দ্রুত ইনবক্স করতে হবে এবং আপনাদের অলরেডি খুব পছন্দের তালিকায় চলে গিয়েছে এই মিল্ক প্যানগুলো। এবং এটাতে কিন্তু খুব সুন্দর একটা ঢাকনা পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকনাটা থাকবে তিনশো চার গ্রেড স্টিলের। আমি কিন্তু এর আগে একসঙ্গে তিনটা এসকেবির milk pan দেখিয়ে দিয়েছি। তো একটাতে ঢাকনা থাকবে, দুইটাতে ঢাকনা থাকবে, একটাতে ঢাকনা থাকবে না। ডিটেলস ভিডিও আপলোড করা আছে অলরেডি আমার। এবং আপনারা কিন্তু নন স্টিকের এসকেবি নন স্টিকের হচ্ছে মিল্ক প্যানটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক দিবে। যাদের হচ্ছে বাসায় ইন্ডাকশন আছে তাদের জন্য এক কথায় এটা কিন্তু বেস্ট একটা milk pan হবে। নাম milk pan হলেও এটা কিন্তু আপনারা মাল্টিপারপাসে ব্যবহার করতে পারবেন। চা থেকে শুরু করে স্যুপ থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন। এবং দেখেন এটার হাতলটা কত সুন্দর, অনেক স্মার্ট। এগুলো না অনেক স্মার্ট দেখতে, এবং এটা কিন্তু গরম হবে না এবং চা ঢালার সময় চা কিন্তু গড়িয়ে পড়বে না। আমার তো বেশ পছন্দ হয়েছে, আমি নিজের জন্য একটা রেখেছি, যেহেতু আমার ইন্ডাকশন চুলা চলে এসেছে আমার বাসায়, এখন তো মাস্ট আমার এটা লাগবেই, কারণ ইন্ডাকশনে তো স্টিল ছাড়া অন্য কিছু হবে না। তো আমাদের যে নন স্টিকের মিল্ক প্যানটা আছে সেটাও কিন্তু ইন্ডাকশনে হবে। আমি ইনশাল্লাহ ভিডিও শেয়ার করব, চাইলে আপনারা নিতে পারেন। এটা কিন্তু ষোলো সিএমএ থাকবে এবং অনেক কিউট এই মিল্ক প্যানটা। নিতে হলে দ্রুত ইনবক্স করতে হবে এইচবি গ্যালারিতে।